আপনি কি টিন কিনতে চান? তাহলে এই ভিডিওটা দেখুন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি স্কিপ করলে বুঝতে পারবেন না। আপনার কষ্টের টাকা দিয়ে ঘর তৈরি করতেছেন, তিন থেকে চার বছর বা পাঁচ বছর দশ বছর পর যদি টিন নষ্ট হয়ে যায় তখন আপনার মনটা খারাপ হবে। আমাদের দেশে কি কি টিন আছে দেখে নেই। আমাদের দেশে যতগুলো কোম্পানি আছে ওই টিনগুলো আপনি ব্যবহার করলে আট থেকে দশ বছরের টিন নষ্ট হয়ে যায়। আপনারা অনেকেই বলেন বিশ বছর আগে টিন লাগাইছেন এখনো নষ্ট হয় নাই। আগে টিনের কোম্পানিগুলো জাপান থেকে টিন ইম্পোর্ট করতো, এখন করে চায়না থেকে, তাই নষ্ট হয়ে যায়। এখন আসেন, ঢাকায় কিছু লোক আছে যারা টিন বাইরে থেকে ইম্পোর্ট করে, যেমন জাপানি, Korean, New Zealand, China, Australian, Europe, Vietnam, Taiwan, আরো বিভিন্ন দেশ থেকে টিনের কয়েলগুলো এনে থাকে। তবে আমাদের ঢাকায় যে টিনগুলো আনে বেশিরভাগই সেকেন্ডারি মাল। আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, যেই যেই মালগুলো ভালো কোয়ালিটি ফুল, সর্বনিম্ন বিশ থেকে সত্তর বছর নষ্ট হবে না, এই টিনগুলো বিক্রি করি। আপনারা টিনের দাম জিজ্ঞাসা করেন, একটি টিনের দাম কত? কথার কথা আমি বললাম তেইশশো টাকা আসে। আপনারা বলেন দাম বেশি হয়ে গেছে। আপনারা বুঝতে চান না আমার টিনটা কত মিলি থিকনেস, পাশে কতটুকু, কোন দেশের মাল, একটি টিনের ওজন কত কেজি, রঙের কোট সিঙ্গেল না ডাবল জানতে চান না, শুধু দাম জিজ্ঞাসা করেন। আপনারা সঠিকভাবে বুঝতে চান না China tin, reject tin, pack tin, unsize tin, রঙের কোয়ালিটি, থিকনেস সঠিক আছে কিনা, পাশে কত ইঞ্চি টিনটা হবে, টিনটা কি জাপানি, Korean, New Zealand, Taiwan, Vietnam, Indian Tata, Sisco Taiwan, Donggu, কোন দেশের মাল জানতে হবে। আরো জানতে হবে টিনটা কি রেক্সিন না এমবস করা, না পলি করা, না খসখসা, না প্লেন মাল, না অ্যালুমিনিয়াম পটেক, না এস এস পটেক, কোন মালটা ভালো। আপনি কিসের ঘর করবেন? গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার? এই ঘরগুলোতে প্রচুর পরিমাণ গ্যাস হয়। গ্যাস নিয়ন্ত্রণ করতে পারে এমন টিন আপনার ব্যবহার করতে হবে। আপনি যদি রান্নাঘর করেন তাহলে আগুন যেন নিয়ন্ত্রণ করতে পারে এই টিন ব্যবহার করতে হবে। যদি থাকার জন্য ঘর করেন তাহলে ঘর যেন ঠান্ডা থাকে, শীতকাল আসলে টিন যেন না ঘামে এমন টিন ব্যবহার করতে হবে। কেমিক্যাল ফ্যাক্টরির জন্য কেমিক্যাল যেন নিয়ন্ত্রণ করতে পারে এমন টিন ব্যবহার করতে হবে। আপনার ঘরের আশেপাশে কোনো কেমিক্যাল ফ্যাক্টরি আছে কিনা, ধোঁয়া আছে কিনা দেখতে হবে। আপনি খোলামেলায় বা গাছের নিচে ঘরটা থাকবে কিনা জানতে হবে। আপনি যে টিনটা লাগাবেন রং নষ্ট হবে কিনা বা জং আসবে কিনা জানতে হবে। টিন বেশি হলে ল্যাবে পরীক্ষা করে নেন। ভালো অভিজ্ঞ মিস্ত্রি বা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। শুধু টিন নিলে হবে না। চাঁদনী স্টিল কখনো কোনো মিথ্যা কথা বলে ব্যবসা করে না। কোনো reject tin, China tin, pack tin, unsize tin, ভালো কোয়ালিটি টিন না হলে বিক্রি করে না। কথা কাজে এক হবে। আমি এত সাপোর্ট পাবো আশা করি নাই, তবে আমি জানি একটি কাস্টমার দশটা কাস্টমার আনবে, দশটা কাস্টমার একশো কাস্টমার আনবে, আর একশো কাস্টমার হাজারটা কাস্টমার আনবে। এখন চাঁদনী স্টিলের হাজার হাজার কাস্টমার আছে ইনশাল্লাহ। আমার থেকে টিন নিয়ে কোনো ব্যক্তি বলতে পারবে না আমি কাউকে ঠকাইছি। ইনশাল্লাহ সবাইকে কোয়ালিটি ফুল টিন দিয়েছি। সামনে আরো স্পেশাল টিন বিক্রি করবো। অ্যালুমিনিয়াম পটে পঞ্চাশ থেকে সত্তর বছর নষ্ট হবে না, যে কোনো ঘরে লাগাতে পারবেন। আমাদের থেকে টিন নিতে চাইলে আপনি ঘরে বসে টিন নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, দাম দেওয়া আছে, কোন দেশের টিন কত বছর যাবে, থিকনেস কত এমএম, পাশে কতটুকু, আপনি সব দেখতে পারবেন। দাম ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি নাই। আপনি টাকা ব্যাংকে দিয়ে দিবেন, আমরা টিন পাঠিয়ে দেব। পরিবহন ভাড়া আপনার দিতে হবে। আপনি অল্প মাল হলে ট্রান্সপোর্টে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাল বেশি হলে গাড়ি।